নিজের বাসায় আজ ইফতারি করার চেষ্টা করতেছি, আল্লাহর রহমত।
আল্লাহর অশেষ মেহেরবানিতে তৃতীয় ইফতারিটা বাবা মার সাথেই করলাম।
আজকে কি ইফতারি?
বাসার সবাই একসাথে বসে ইফতারি করার মজাটাই আলাদা। সময় হয়ে ওঠে না, তারপরেও আজকে সময় হয়ে গেল, তাই ইফতারিটা করছি। দই, মিষ্টি, চিরা এগুলো ছিল খাবারের তালিকায়, ভালোই লাগছিল।
আমার দাদা না করছে।
এটা কি পিরোজপুরের দই?
আমার মা এবং আমার ওয়াইফ ইফতারি গোছগাছ করতেছিল। তারা খাবারগুলো সুন্দর মতো সাজিয়ে সাজিয়ে ঠিক করতেছিল প্লেটে প্লেটে সবার জন্য দেওয়ার জন্যে। আমার দুই ছেলে, আমার বাবা, আমার ওয়াইফ এবং আমার মা সবাই একসাথে ইফতারি করার জন্য প্রস্তুতি চলছিল আমাদের ঘরে।
এটা কি দিচ্ছেন আম্মা?
কি রে
কি চিরা দই আজকে?
বাবু প্যাকেটটা প্যাকেট দেখতে সুন্দর আছে,
টপিং রুটি।
কত সুন্দর করে। আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও।
ইফতারের শেষ মুহূর্তে আজান দেওয়ার আগে সবাই খাবার টেবিলে দোয়া করছিল মহান পাক রাব্বুল আলামিনের কাছে যেন আমাদের রোজাটা কবুল হয়। এ এক সুন্দর দৃশ্য।
আর ভিডিও দিয়েন না।
কোথাও পাঠাবি নাকি আবার? বউয়ের কাছে। আল্লাহ কাল খুব দুঃখ লাগছে যে পয়লা রোজার দিনই তো আমরা আমি আর লিজা টেবিলে বইতে পারি না। ওরা।
বাবারে রোজা বাবু।